অভয়া কান্ডের ছায়া এবার পাঁশকুড়ায়, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালেরই স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ হাসপাতালেরই ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। ফের অভয়া কান্ডের ছায়া পাঁশকুড়ায়। পাঁশকুড়ার পিতপুর হাসপাতাল, যেটি পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালও বটে, সেই সরকারি হাসপাতালেরই হাসপাতালের এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের দায়ে পাঁশকুড়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন জহির আব্বাস খান নামক এক হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার। স্বাস্থ্যকর্মীর অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার ওই অভিযুক্ত। স্বাস্থ্যকর্মী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে অভিযুক্ত ব্যক্তি জহির আব্বাস খান রিলায়েবল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ওই হাসপাতালে নিযুক্ত হয়েছিল। এরপর থেকেই ওই হাসপাতালের বিভিন্ন মহিলা স্বাস্থ্যকর্মীকে কুপ্রস্তাব দিতেন, এমনকি ভয়ও দেখাতেন। সন্দেহ হওয়াতে হাসপাতালের অন্যান্য কর্মীরা ফেসিলিটি ম্যানেজারের রুমে ক্যামেরা বসান। তারপরেই কুকীর্তি সামনে আসে। হাসপাতালের অন্যান্য স্বাস্থ্যকর্মীরা অভিযোগকারী স্বাস্থ্যকর্মীর পাশে দাঁড়ান। অভয় পেয়ে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা স্বাস্থ্যকর্মী। ওই মহিলা স্বাস্থ্যকর্মী জানিয়েছেন, তিনি একা ভুক্তভোগী নন, আগেও বিভিন্ন স্বাস্থ্যকর্মীকে শারীরিক নির্যাতন করেছেন ওই অভিযুক্ত। তারা ভয়ের কারণে মুখ খোলেননি। অভিযোগের ভিত্তিতেই পাঁশকুড়া থানার পুলিশ হাতে নাতে গ্রেপ্তার হয়েছে জহির আব্বাস খান।
আমাকে দীর্ঘদিন ধরেই সব মানে টর্চার করতো। আমি এখানে কাজে আসার পর থেকে এইভাবে বলতো যে তুমি যদি আমার সাথে কোনো সম্পর্ক নাই আসো তাহলে তোমাকে তোমার বাড়ির লোককে মেরে ফেলবে বা তোমাকে কাজ থেকে বার করে দেবো।
গতকালকে কি আপনাকে ধর্ষণ করে?
না, সেরকম কিছু না, কিন্তু আমাকে ডেকেছে
যৌন অত্যাচার চালায়, তাই তো?
ডেকেছিল ওইখানে,
শারীরিকভাবে কি যৌন অত্যাচার চালিয়েছে?
আমাকে নিচের রুমে ডেকে খুবই আমার সাথে খারাপ ব্যবহার করেছিল,
শারীরিকভাবে আহ, মানে যৌন অত্যাচার চালিয়েছে আপনার সাথে?
আমার আমার ওপর জোর করছিল।
আচ্ছা, আর মানে সেটা কি শারীরিক নিগ্রহ?
হ্যাঁ, শারীরিকভাবে আমার উপর জোর করছিল।
আচ্ছা, আর এটা কতদিন ধরে চলছে এরকম?
অনেক দিনই আগের কোম্পানি থাকাকালীন আমি আমার আগের কোম্পানির ফেসিলিটি ম্যানেজারকেও ব্যাপারটা জানিয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমাকে সাহায্য করেনি, সবাই এড়িয়ে যাচ্ছিলো।
হুম। আর এবারে?
এইবারে সে তো সব সমস্ত দিক থেকেই আমার উপর মানে আমাকে যে মানে বা শাসাতো, মেরে দেবো, এলাকায় ঢুকতে দেবো না, থাকতে দেবো না, লাশ গুঁড়িয়ে নিয়ে যাবে বা রাস্তা থেকে, এইভাবে বলতো।
কালকে কখন এই ঘটনাটা ঘটে?
বিকেলে।
আচ্ছা, আহ, হাসপাতালের মধ্যেই?
হুম।
তখন কোনো সহকর্মী ছিল না আপনার কাছাকাছি?
না।
ফাঁকায় কোনো রুমে নিয়ে গেছিল?
হ্যাঁ,
সেখানে কি কেউ যাতায়াত করে না?
সেখানে সেরকম লোকজন যাতায়াত করে না। ওইখানে মানে আমাদের কাজের জিনিসও থাকে। সে এইভাবে বলে, এই জিনিসটা তোমাকে নিয়ে যেতে হবে না, তুমি আমার এখানে কাজ করছো, এখান থেকে এই কেমিক্যাল নিয়ে যাও, এটা নিয়ে যাও, এইভাবে নিচে ডাকবে।
স্টোর রুমে হয়েছে নাকি?
ওরকম জিনিসও থাকে সেখানে।
কার বিরুদ্ধে অভিযোগ?
জাহির আব্বাস খান,
সে এখানে কিসের কাজ করে?
সে আমাদের কোম্পানির ফেসিলিটি ম্যানেজার।
আচ্ছা, অভিযোগ জানিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি সুপার স্যারকে জানিয়েছি,
কি বলেছেন?
উনি এখনও কিছু বলেননি, বলছে দেখছি ব্যাপারটা।
আপনার নাম?
অর্ণবী বেড়া মাইতি,
বাড়ি?
বাড়ি নীলকুণ্ঠা।
প্রকৃতি বলতে খুবই প্রকৃতি একদম বাজে পরিবেশের লোক আমি যেটা মনে করি। এবং যে সকল মানে যে দিনের পর দিন ওখানে টর্চারিং করতো, হসপিটালে ওর আড্ডাখানা ছিল, যেটা আমরা মনে করি। সকালবেলা নটার সময় এসে রাত্রিবেলা এগারোটার সময় হসপিটাল থেকে বেরিয়ে যেত। কোনো স্টাফ, কোনো আধিকারিক হসপিটালে অতক্ষণ ডিউটি থাকে না, কোনোদিনও থাকে না। আজকে দিনের পর দিন ওই হসপিটালের মধ্যে অত্যাচার করে গেছে। আজকে ছোটো বোন, ছোটো মাদের উপরে অত্যাচার করে গেছে। আজকে আমরা সবাই এসেছি, এই জিনিসটা আমরা কামনা করি ওর উচিত মতো শাস্তি পাক, এবং এই কামনা আরও করি যেন ফাঁসি চাই আমরা, এটাই আমাদের আবদার, আর কিছু চাই না আমরা।
এতদিন তাহলে আপনারা এটা প্রকাশ পান
এই জিনিসটা আমরা এখন এই এই প্রসঙ্গে আমরা এখনও যেতে যাচ্ছি না। আমাদের ইউনিটি পাওয়ার মানে আমাদের যে মনের মধ্যে ভয়, আমরা একটা সামান্য সাত আট আট হাজার টাকার কাজে কাজে যাই, আমরা ওই টাকায় আমাদের সংসার চলে। প্রত্যেকটা বাড়ির মেয়ে, প্রত্যেকটা বাড়ির ছেলে সবাই হসপিটালের সঙ্গে যুক্ত আছে। পাঁশকুড়া এলাকা থেকে এখানে পূর্ব মেদিনীপুরে বহু ছেলে আমাদের হসপিটালের কাজের সঙ্গে যুক্ত। আট হাজার ন হাজার টাকা বেতনে কাজ করতেছে দিনের পর দিন। ওই ছেলে, ওই লোকটা দিনের পর দিন সবাইকে টর্চারিং করে গেছে। না টর্চারিং মানে যদি না কেউ কথা শুনে তার টর্চারিংয়ের কোনো শেষ নেই। এবং দিনের পর দিন যে টর্চারিং করছে, আপনারা যদি চোখে দেখতেন তা এর থেকে আর ভালো কিছু হতো না।
হসপিটালে এই ধরনের যে প্রভাব হঠাৎ করে কেন
কেন বলতে যে সকল মেয়ের সঙ্গে এই সকল মানে এই সকল দুর্চিকির চালাতো বা দুষ্কৃতি করতো বা যে নোংরা ব্যবহার করতো, তারা কেউ ভয়ে কিছু বলতে পারতো না। আজকে যখন জিনিসগুলো আমরা সবাই একতাভাবে এসেছি, আজকে এই জিনিসটা পুরো ফুটেজ সমেত পাওয়া গেছে।
কি ঘটেছিল?
ঘটেছিল বলতে যেই মানে যেই একদম বাজে লোক পুরো ওই জিনিসটার মধ্যে হসপিটালের মধ্যে বাজে কাজ সঙ্গে জড়িত আছে, এটাই আমাদের কাছে পুরো প্রমাণ সত্য সহকারে এই জিনিসটা আছে। মানে একদম শারীরিক সম্পর্ক এরকম হয় মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক, সেই জিনিসগুলোই হসপিটালের মধ্যেও করতেছে।
এরকম দিনের পর দিন করতো, সেক্ষেত্রে হাসপাতালের যারা প্রশাসন বা সুপার তাদের কাছে এই বিষয়গুলো জানা যেত না?
এগুলো এগুলো কিছু আমরা মানে ভিতর থেকে ভিতরের খবর আমরা কিছু জানতাম না। আমরা একটু এইটুকু এখনও দাবি করছি, আমরা সরকারি স্টাফ নয়, আমরা ক্যাজুয়াল স্টাফ। আমাদের ওই সাত আট হাজার টাকার উপরে সংসার চলে, কেউ ভয়ে এগাতে যাচ্ছে না এবং যে যাবে তার উপরে ই চলবে।
তো ওই ব্যক্তি কি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত ছিল?
ওটা ঠিক আমার কি মানে আমরা আমার বাড়ি খিরাই, আমরা যাই ওখানে কাজের জন্য, কাজ করি, বেরিয়ে চলে আসি, কিন্তু দিনের পর দিন টর্চারিংটা এখনও পর্যন্ত চলছে। আজকে মানে যে আজকে অ্যাম্বুলেন্সের একটা মাতৃজনের মানে ই হিসেবে আছে, মানে ওটা কী বলে মাতৃজনের, হ্যাঁ নিশ্চয়ই জানো যে যারা ওই মায়েদেরকে আনতে গিয়ে তো গাড়ি ব্যবসা আছে হসপিটালের মধ্যে, এটাও আমরা কামনা করি যেন হসপিটালের মধ্যে কোনো ছায়া না পড়ে এবং হসপিটালের মধ্যে কেন সারা জীবন যেন জেলের মধ্যেই দিন কাটায়, যতদিন বাঁচবে এই কামনাটাই আমরা সবাই মিলে করি।
পুলিশ অ্যারেস্ট করেছে।
পুলিশ অ্যারেস্ট করেছে এবং আমাদের আমাদের সামনে আছে, হ্যাঁ সবাই মিলে আমাদের একতা এবং আমরা একতা আমরা সারা জীবন সবাই মিলে থাকবে। যে জিনিসটা হয়েছে বিগত দিনে না যেন হয়, হসপিটাল আমরা ভালোভাবে চালাবো এবং আপনাদের সহযোগিতায় হসপিটাল আরও যাতে ভালোভাবে চলে আপনারা এই কামনা করুন। আমার নাম রাজু খাঁড়া, আমি সিকিউরিটি কাজ করি।